যুদ্ধ অপরাধের অভিযোগ উঠেছে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে। বছরের পর বছর ধরে গাজায় গণহত্যা ও বর্বরতায় আন্তর্জাতিকভাবে চলছে তদন্ত ও গ্রেপ্তারি পরোয়ানা। স্বয়ং ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুও এই তদন্তের বাইরে নয়। এই তদন্ত ঘিরে বেশ বিপাকে ছিল দ্বৈত নাগরিকত্বধারী ইসরায়েলি সেনারা। তাই এবার যুদ্ধ অপরাধের ভয়ে নতুন করে ইসরায়েল সেনারা আতঙ্কিত, কারণ পশ্চিমা দেশগুলোর নিরাপত্তা বাহিনীগুলো নিতে শুরু করেছে এই তদন্ত। এই তালিকায় রয়েছে কানাডা, বেলজিয়াম ও ফ্রান্সের মতো দেশগুলো। সম্প্রতি গাজায় সংগঠিত গণহত্যা ও বর্বরতায় যুদ্ধ অপরাধের তদন্তের ঘোষণা দেয় কানাডা সরকার। এ নিয়ে আতঙ্ক দেখা দেয় কানাডা ও ইসরায়েলের দ্বৈত পাসপোর্টধারী আইডিএফ সেনাদের মাঝে। তদন্তের ভয়ে কানাডায় ফিরতে পারছে না এমন কয়েকজন সেনাদেরকে নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয় ইসরায়েলের গণমাধ্যমগুলোতে। এর আগে যুদ্ধ অপরাধে অভিযুক্ত ব্রাজিলে অবস্থানরত এক ইসরায়েল সেনার বিরুদ্ধে তদন্তের নির্দেশ দেয় ব্রাজিল কর্তৃপক্ষ। একদিকে বাড়ছে আইনি জটিলতার ভয়, অন্যদিকে গাজায় বর্বরতা চালিয়ে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছে ইসরায়েলি সেনারা। গত 2 সপ্তাহে আত্মহত্যার পথ বেছে নিয়েছে আইডিএফের অন্তত 4 জন সদস্য।